Welcome to Ishu Cooking World. মাত্র পাঁচ মিনিটেই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন half moon pie recipe share করছি। ঝটপট ইফতারে আপনারা চাইলে এই হাফ মুনটি তৈরি করে নিতে পারেন। চলুন ঝটপট রেসিপিটি দেখে নেই। এই জন্য আমাদের সিদ্ধ করা আলু লাগবে। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের আলু নিয়েছি। এই আলুটাকে ম্যাশ করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণে মরিচ কুচি, হাফ কাপ পরিমাণে টমেটো কুচি, হাফ কাপ পরিমাণে গাজর কুচি, সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া হাফ চামচ পরিমাণে, জিরার গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, হলুদ গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম চাট মশলা হাফ চামচ পরিমাণে, হাফ কাপ ধনেপাতা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম সামান্য একটু, আর সামান্য একটু রসুন বাটা দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো আমার মেশানো হয়ে গেছে। এখন এই ডোটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর আটার একটা ডো তৈরি করে নিব। এর জন্য এক কাপ আটা নিয়ে নিলাম আর স্বাদ মতো লবণ দিয়ে এক চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। যখন দেখতে পাবেন এভাবে মুট পাকানো যাচ্ছে, বুঝতে পারবেন মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে নর্মাল পানি দিয়ে অল্প অল্প করে একটা সফট do তৈরি করে নিচ্ছি। ঠিক এরকম একটা ডো তৈরি হয়ে যাবে। এখন এই ডোটাকে আমি মাঝখানে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। নিয়ে একটা ভাগ দিয়ে আমি খুব সুন্দরভাবে গোল করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। ঠিক এই সাইজের একটা বড় সাইজের রুটি বানিয়ে নিলাম। এরকম পুরুত্বের হবে। এখন একটা ঢাকনা নিয়েছি। এই ঢাকনাটা দিয়ে আমি এভাবে গোল গোল করে কেটে নিব। ঢাকনাটা দিয়ে চাপ দিলেই কিন্তু গোল শেপ হয়ে যাবে। আপনারা বাসার যে কোনো ঢাকনা দিয়ে এভাবে কেটে নিতে পারেন। এখন এই সাইডের যে অংশগুলো এগুলোকে উঠিয়ে ফেলছি। এগুলো উঠিয়ে ফেলে দিব না, এটার সাথে মিক্সড করে আবারও বড় সাইজে একটা রুটি করে নিব। এখন যে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম আলুর, সেই আলুর মিশ্রণ থেকে অল্প একটু নিয়ে ঠিক এভাবে হাত দিয়ে প্রথমে গোল করে পরে একটু লম্বাটে করে নিচ্ছি। নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। অল্প একটু ডো নিয়ে একটু গোল করে তারপরে একটু লম্বাটে করে দিলে কিন্তু এটা রেডি হয়ে যাবে। একটা একটা করে আলুর পুর রেডি করে এভাবে আমি বসিয়ে দিচ্ছি। এরপরে একটা গোল রুটি এভাবে নিয়ে চার পাঁচটা সিল করে দিচ্ছি। সিল করে দেওয়ার পরে হাতের তালু দিয়ে একটু চাপ দিয়ে হাফ মুন শেপ দিয়ে নিলাম। একদম সহজেই কিন্তু এই হাফ মুন শেপটা দিয়ে নেওয়া যায়, দেখতেই পাচ্ছেন। জাস্ট এভাবে রুটিটাকে নিয়ে সিল করে দিয়ে একটু চাপ দিয়ে দিব, তাহলে কিন্তু হাফ মুন শেপটা রেডি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো হাফ মুন তৈরি করে নিচ্ছি।
অবশ্যই সিলটা কিন্তু ভালোভাবে করে নেবেন যাতে ভিতর থেকে পুরটা বের হয়ে না যায়। এই তো আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাচ্ছি রান্নাঘরে রান্না করার জন্য। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেলে হাফ মুনগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে হাফ মুনগুলোকে ভেজে নিচ্ছি। আমি ডুবো তেলে ভেজে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ডুবো তেলে হাফ মুনগুলোকে ভেজে নিতে, তাহলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে উপর দিকে। এই তো দেখতে পাচ্ছেন এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা দারুণ কালার চলে আসলে আমি এটাকে নামিয়ে ফেলবো। লালচে করেই ভেজে নিচ্ছি, তাহলে দেখতে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু ইশু কুকিং ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন মাত্র পাঁচ মিনিটে কিন্তু আমার এই হাফ মুনগুলো ভাজা হয়ে গেছে। গোল্ডেন কালার চলে আসলে আমি এগুলোকে নামিয়ে ফেলছি। অবশ্যই তেল ঝরিয়ে নামিয়ে ফেলতে হবে। এই হাফ মুন পাইগুলো কিন্তু বানিয়ে নেওয়া একদমই সহজ। রমজানে চাইলে আপনারা ইফতারে এভাবে হাফ মুন পাই বানিয়ে নিতে পারেন। খুব সহজেই কিন্তু এগুলো বানিয়ে নেওয়া যায়। দেখতেই পাচ্ছেন কতটা উপর দিক থেকে ক্রিস্পি লাগছে দেখতে। এখন একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে নিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই ইশু কুকিং ওয়ার্ল্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। আমি একটা হাফ মুন নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছেন উপরটা একদমই ক্রিস্পি হয়েছে, ভিতরে একদম পুড়ে ভরা। বাসায় কিন্তু একবার হলেও ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে হাফ মুন পায়ের, খেতে কিন্তু দারুণ হয়েছিল, দেখে একদম লোভ লেগে যাবে। এই রমজানে অবশ্যই কিন্তু বাসায় এই হাফ মুন পাইগুলো একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন। কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে ইশু কুকিং ওয়ার্ল্ডের পাশে আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ইশু কুকিং ওয়ার্ল্ড চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।